আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধ মামলার রায়ের তারিখ ঘোষণা হওয়ার কথা রয়েছে ১৩ নভেম্বর। এই দিনটিকে কেন্দ্র করে ঢাকাসহ সারা বাংলাদেশে বড়সড় গোলমালের নীলনকশা আঁকছেন ভারতের নিউ টাউনে অবস্থানরত পলাতক আওয়ামী লীগ নেতারা। পলাতক নেতাদের মধ্যে এই পরিকল্পনা নিয়ে দোটানা ও বিভাজন দেখা দিয়েছে। একটি অংশ ১৩ নভেম্বর রায় ঘোষণার দিনটিতেই বাংলাদেশে ব্যাপক সহিংসতা ঘটিয়ে পরিস্থিতিকে চরম অস্থিতিশীল করে জোরপূর্বক ক্ষমতা পুনরুদ্ধারের ছক কষছে। এর জন্য তারা দেশে থাকা সন্ত্রাসী, টোকাই ও তরুণদের অর্থ দিয়ে ব্যবহার করার পরিকল্পনা করছে। অন্যদিকে একটি অংশ মনে করছে এ সময় সহিংসতায় হিতে বিপরীত হতে পারে। তাদের লক্ষ্য হল মানুষ আওয়ামী লীগের অপকর্ম ভুলে গেলে সুযোগ বুঝে দেশে ফেরা। কলকাতার নিউ টাউনে অবস্থান করা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, তানভীর হাসান মনিরসহ অন্যান্য আওয়ামী লীগ নেতাদের এই বিভাজনের তথ্য এক বিশ্বস্ত সূত্রে জানা গেছে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও দেশ ত্যাগ করার পর নিষিদ্ধ এই দলটির নেতারা বর্তমানে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন। জানা গেছে, পলাতক আওয়ামী লীগের নেতারা ১৩ নভেম্বরকে ঘিরে ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছে। এই কর্মসূচিতে ব্যাপক সহিংসতার আশঙ্কায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইতিমধ্যেই রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তবে প্রতিদিনই কোনো না কোনো স্থানে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো বিশৃঙ্খলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার নির্দেশ জারি করেছে। এদিকে সীমান্ত এলাকায় ভারত সরকার সতর্ক অবস্থানে রয়েছে। জানা গেছে, ভারতের সীমান্ত এলাকায় হাজার হাজার সেনা নামানো হয়েছে এবং ৩টি গ্যারিসন তৈরি করেছে। ক্ষমতাচ্যুত শেখ HASINA ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন চলছে। বিশ্লেষকদের মতে, সীমান্তে এই সামরিক তৎপরতার খবর ঢাকার রাজনৈতিক পট পরিবর্তনের দিকে ভারতের গভীর উদ্বেগের ইঙ্গিত দেয় বলে মনে করা হচ্ছে। Desk report, Ekushey television.